সবাই কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। তো গাইস, আজকে অনেকদিন পরে আবারও আপনাদের মাঝে একটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। তো গাইস, আজকে আপনাদেরকে আমি পুরোপুরি গানগুলো শোনাবো না, আজকে আপনাদেরকে আমি কিছু গানের কলি শোনাবো। গাইস, কেউ কিছু মনে করিয়েন না, কারণ আমার একটু ঠান্ডা লাগছে দেখে এই জন্য আমার গলাটা ভেঙে গেছে। গাইস দেখেন, দুপুরবেলা আমাদের গ্রামের এই প্রকৃতিক কত দৃশ্যগুলো কত সুন্দর। এটা হচ্ছে আমাদের পুকুর পাড় গাইস। এখানে আমি আপনাদেরকে রেগুলারলি এই জায়গায় দাঁড়িয়ে গান শোনাই। তো গাইস, এখন মানুষে খাওয়া দাওয়া করে এই দুপুরবেলা ঘুমাবে, আর আমি আমার দর্শকদেরকে কিছু গান শোনাবো এই দুপুরবেলায়। তো গাইস, আপনাদেরকে শুরুতেই জানাতে ভুলে গেছি যে সবাইকে জুম্মা মোবারক। তো দেখেন গাইস, আমার পেছনের দৃশ্যগুলো কতটা সুন্দর, ক্যামেরাতে কতটা সুন্দর লাগতেছে আমি জানি না, কিন্তু বাস্তবে অনেক সুন্দর পিছনের দৃশ্যগুলো দেখেন গাইস। আর গাইস, এই গ্রামের প্রাকৃতিক দৃশ্যের মাঝে আমি আপনাদেরকে এখন কিছু গান শোনাতে চাই। তো গাইস, এখন আমি আপনাদেরকে বিভিন্ন রকমের কিছু গানের কলি শোনাবো। সবাই অবশ্যই কমেন্টে বলে যাবেন কার কাছে কোন গানটা বেশি ভালো লাগছে। প্রবাস নামে জেলখানাতে যেদিন হইলাম বন্দি, জগতে সংসার পর করিয়া দূরে বৈশা কান্দি। প্রবাস নামে জেলখানাতে যেদিন হইলাম বন্দি, জগতে সংসার পর করিয়া দূরে বৈশা কান্দি। অভাবে সংসার ঘুরিবে বাকের চাকার, বাড়ি বিটা বন্ধক দিয়ে জোগাড় হইছে টাকা। আমার মায়ের চোখের জল দেখলে কুলজা ফাইটা যায়, জননীর রাইখা তবু বিদেশ আইছি ভাই। আমার টাকা নেই বলে ওরে তুইও গেলি চলে, তুই ছাড়াই আমার আজ ভেতরটা জ্বলে। আমার টাকা নেই বলে আজ তুইও গেলি চলে, তুই ছাড়াই আমার আজ ভেতরটা জ্বলে। তুই পরের বাহু ডোরে আমার ভেতরে যাচ্ছে পুড়ে, তুই নাই আমিটা তিলে তিলে যাচ্ছে মরে। প্রয়োজনে কাছে এসে যারা হয় প্রিয়, প্রয়োজন ফুরালে তারা থাকে না একদিনও। হয়েছিলি তুই আপন প্রয়োজন মেটাতে, কাঁপে না তাই তোর বুক আমাকে ঠকাতে।
আমারে বানাইছে খোদা কোন মাটি দিয়া, তোরে বানাইছে খোদা কোন মাটি দিয়া। এক মাটির তৈরি দুজন যদি বলি মনে মহাজন, তবে কেন সাদা কালো রং? আমারে বানাইছে খোদা কোন মাটি দিয়া, তোরে বানাইছে খোদা কোন মাটি দিয়া। আমার মনটা করে চুরি, বুকে মারলি বিষের ছুরি, কোথায় গিয়া হইলি গোপনে ধরতে নাহি পারি বন্ধু। হৃদয় আমার শান্ত এত অভিমান, তোরে ছাড়া একলা জীবনে কেমনে দেই পারি। ভুল না হয় আমারই ছিল বেশি, করনি ক্ষমা করেছো দোষী। অভিমান লুকিয়ে রাখো যদি, থাকবো সারা জীবন অপরাধী। তোমায় পাবো না কোনোদিন, আর দেখা হবে না। নিয়তির গল্প শেষে কাঁদে মন আজ ভালোবেসে। সে তো আর আসে না ভালো, সে তো বাসে না, আর ডাকে না এই আমাকে। মন তো যার লাগিয়া খোদা তুমি আমায় বানাও নাই, তার লাগিয়া কান্দে কেন আমার মন প্রাণ। এই রঙের দুনিয়ায় আমার চাওয়ার কিছু নাই, রোজ হাসরে চাইবো তোরে খোদার খাজানায়। তখন যদি হায় তোরে না পাই, নিজের জীবন বৃথা ভাববো করার কিছু নাই। তো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর গাইস, কার কাছে কোন গানটা ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমি পরবর্তী ভিডিওতে ওই গানটা বলার চেষ্টা করবো আপনাদেরকে। আর গাইস, আমি এই নিয়ে যতগুলো ব্লগ ভিডিও ছাড়ছিলাম, আপনারা কোনো ব্লগ ভিডিওতেই আমার শেয়ার করেন নাই। তো গাইস, আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন। ভিডিওটা যদি ভাইরাল হয় আমি আপনাদেরকে আরও নতুন নতুন গান শোনাবো। আর গাইস, আজকের প্লিজ গাইস, সবাই অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাইকে আল্লাহ হাফেজ।